সময় মতো হচ্ছে না চাকরি, বয়স উত্তীর্ণ হচ্ছে যুবক যুবতীরা। রাজ্যে চাকরির নামে বেকার ঠকানো হচ্ছে। আর রাজ্য সরকারের বেকার ঠকানোর প্রক্রিয়াটি সম্পন্ন করছে টিপিএসসি, trbt এবং jrbt কর্তৃপক্ষ। ফলে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে শূন্যপদ পূরণ হচ্ছে না। আর রাজ্যের মেধাবান যুবক যুবতীরা সরকারি চাকরির ফাঁদে পড়ে বয়স উত্তীর্ণ বেকারে পরিণত হচ্ছে। তবে বিজেপি সরকারের প্রতিশ্রুতি থাকলেও সরকারি চাকরিতে বয়স উত্তীর্ণ রাজ্যের বেকারদের আবেদনের সুযোগ প্রদান করা হচ্ছে না। আবার চাকরির নামে আবেদন মূল্য বাবদ রাজ্যের বেকারদের কাছ থেকে কোটি কোটি টাকা আদায় করে নিচ্ছে সরকার, কিন্তু বেকারের চাকরি অধরা। শুক্রবার ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস প্রিলিমিনারি পরীক্ষার প্রকাশিত ফলাফলে তা আবারও প্রমাণিত হয়ে গিয়েছে। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন 8 বছর পর নিয়ম লঙ্ঘন করে আয়োজিত ইঞ্জিনিয়ার নিয়োগের ফলাফল প্রকাশ করে বেকারের চাকরি দরজা পুরোপুরি বন্ধ করে দিল। কারণ টিপিএসসির নীতিমালা মোতাবেক 1:5 অনুপাতে ডিগ্রি ইঞ্জিনিয়ার পদের জন্য 1000 জন এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পদের জন্য 1000 জন মিলিয়ে 2000 জন প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হবে। কিন্তু টিপিএসসি কর্তৃপক্ষ ডিগ্রি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পদ মিলিয়ে মাত্র 1018 জন বেকারকে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ করে। শুধু তাই নয়, সরকারি চাকরির ক্ষেত্রে পিআরটিসি বাধ্যতামূলক নিয়ম ও লোক দেখানো তাও jrbt নিয়োগের মাধ্যমে প্রমাণিত। কারণ jrbt গ্রুপ সি পদের চাকরি বহিরাজ্যের বেকারও হয়েছে। পিআরটিসি বাধ্যতামূলক নিয়ম কেন, এ নিয়ে নানা প্রশ্ন উঠেছে। এমনকি jrbt গ্রুপ সি নিয়োগে এখন পর্যন্ত প্রায় 430টি পদে চাকরি প্রদান হয়নি। কারণ প্রায় 430টি পদে কোনো বেকারকে চাকরির জন্যে নির্বাচিত করেনি সরকার। এমন পরীক্ষা পর্যন্ত বছরে দুবার অধরা। এমনকি সরকারের ব্যর্থতার জন্যে এসটিজিটি এবং এসটিপিজিটি নিয়োগ প্রক্রিয়া বন্ধ। বেকার যুবক যুবতীদের আরও অভিযোগ, যাতে চাকরি না হয় তাই সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে সংরক্ষণ নীতি লঙ্ঘন করে শিক্ষক শিক্ষিকা নিয়োগের সিদ্ধান্ত নিল trbt কর্তৃপক্ষ। ফলে শিক্ষক শিক্ষিকা নিয়োগ প্রক্রিয়া আদালতে ঝুলে গিয়েছে। অন্যদিকে চাকরি বন্ধ রাজ্যের বেকারের। উল্লেখ্য, একই উদ্দেশ্যে টিসিএস এবং টিপিএস 35টি পদে, পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার 400টি পদে, আইসিডিএস সুপারভাইজার 155টি পদে, সিডিপিও 23টি পদে, ফুড ইন্সপেক্টর 15টি পদে নিয়োগ প্রক্রিয়া সিলেবাস বহির্ভূত প্রশ্নপত্রের মাধ্যমে পরীক্ষা নিল টিপিএসসি। আর এখন 3 বছর শেষ হচ্ছে, তবে নিয়োগ নেই। অভিযোগ, শুধুমাত্র চাকরির বিজ্ঞাপনের নামে বেকারের পকেট কাটা হচ্ছে। এরপর পরীক্ষার নামে নিয়োগ প্রক্রিয়া বিষবাও চলে।
বেকার বিক্ষোভের চাপে পড়ে একাংশ ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে ঠিকই, তবে এক্ষেত্রে একটি নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে প্রথমে রাজ্য মহাকরণে মন্ত্রিসভার সিদ্ধান্তের নামে সাংবাদিক সম্মেলন, এরপর নিয়োগের বিজ্ঞাপন, আবেদনপত্র সংগ্রহ, দুই ধাপে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, ফলাফল প্রকাশ এবং আবার মহাকরণে বসে অফার বিলির 5 বছর চলে যাচ্ছে। আর রাজ্য সরকারের এর ধীর গতির জন্য রাজ্যের বেকার যুবক যুবতীদের কাছ থেকে চাকরি জীবনের 5 বছর গায়েব হয়ে যাচ্ছে। ফলে বেকাররা চাকরির পুরো বেনিফিট পাচ্ছে না। রাজ্যে প্রত্যেক বছর বয়স উত্তীর্ণ বেকার লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কিন্তু এরপর একটি নিয়োগ প্রক্রিয়া এক বছরের মধ্যে শেষ করতে পারছে না সরকার। শুধু তাই নয়, রাজ্যের বয়স উত্তীর্ণ বেকারদের চাকরির আবেদনের ক্ষেত্রে ছাড় রাজ্য সরকারের সিদ্ধান্ত পর্যন্ত মানা হচ্ছে না, যার ফলে রাজ্যের বেকার বিক্ষোভ চরমে উঠেছে। টিপিএসসি সূত্রে খবর, প্রায় 6 বছর হচ্ছে অথচ কম্বাইন্ড মিসিলিনিয়াস পরীক্ষার মাধ্যমে বিভিন্ন দপ্তরে নিয়োগ বন্ধ। 2018 সালে নতুন সরকার ক্ষমতায় এসে নতুন নিয়োগ নীতির নামে সব নিয়োগ বাতিল করে দিয়েছিল। এর ঠিক 2 বছর বাদে আবার কম্বাইন্ড মিসিলিনিয়ারি পদের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে, তবে নিয়োগ হয়নি। এরপর আবার রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে মহিলা সংরক্ষণ প্রচার করে প্রকাশিত বিজ্ঞাপনগুলির আবেদনের দিনক্ষণ বাড়িয়ে দেওয়া হয়, এমনকি তড়িঘড়ি লিখিত পরীক্ষার দিনক্ষণ পর্যন্ত প্রকাশিত হয়।